বঙ্গবন্ধুর স্মরণে আমি একটি কবিতা পাঠ করছি কবিতার নাম স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো লিখেছেন নির্মলেন্দু গুল একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ ধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে বোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি এই শিশু পার্ক সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে সুবিত উদ্যান সেদিন ছিল না এই তন বিবর্ণ বিকেল সেদিন ছিল না তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেলবেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেয় এই ঢাকার হৃদয় বাঘখানি জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উত্তত কালো হাত তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে মাঠ বিকেলের বিরুদ্ধে বিকেল উদ্যানের বিরুদ্ধে উদ্যান মার্চের বিরুদ্ধে মার্চ হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প যেই উদ্যানের রূপ ছিল ভিন্ন রকম মা না বাগান এসবের কিছুই ছিল না শুধু এক খন্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত ছিল দিগন্তলে ঢাকা সবুজের সবুজময় আমাদের স্বাধীনতা প্রিয় কানের সবুজ এসে বিষে এই ধুদু মাঠের সবুজে কপালে কবজিতে লাল শালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক হাতের উঠয় মৃত্যু চোখে শখ নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত নারী বৃদ্ধ ব্যাস ববুর তোমাদের মতো পাতা কুড়ানিরা দল বেঁধে একটি কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন তখন পলকে দারুণ ঝলকে ধরিতে উঠিল জল হৃদয়ে লাগিল দোলা জনসমুদ্রে যাবিল জোয়ার সকল দুয়ার গোলাপ কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতা খানি এবারের সংগ্রাম আমাদের সংগ্রাম স্বাধীনতা আমাদের জয় জয় ধন্যবাদ আমার মামাকে মামাকে আজকে আমাদের এই সুন্দর একটা একটি কবিতা উপহার দিলেন আর সেটা বঙ্গবন্ধু স্মরণে আর দর্শকদের প্রতি রইল যে মামার জন্য দোয়া করবেন আরও যেন ভালো ভালো এরকম কবিতা আপনাদেরকে উপহার দিতে পারেন ধন্যবাদ সকল দর্শককে ধন্যবাদ মামার নামটা বলেন শ্রদ্ধা মিজানুর রহমান মিজান মামাকে সবাই দোয়া করবেন দীর্ঘজীবী হয়ে আরও সুন্দর সুন্দর কবিতা আপনাদেরকে উপহার দিতে পারেন ধন্যবাদ সবাইকে